খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এসো আজকে থেকে করবো কুশল সালাম বিনিময়ে, ফুলের মতো উঠবো হেসে ভালোবাসার জয়ে। আজকে থেকে করবো কুশল সালাম বিনিময়ে, ফুলের মতো উঠবো হেসে ভালোবাসার জয়ে। গুরুজনের মানবো আদেশ, গুরুজনের মানবো আদেশ, লুটতে আদর টুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এসো আজকে থেকে করবো কুশল সালাম বিনিময়ে, ফুলের মতো উঠবো হেসে ভালোবাসার জয়ে। আজকে থেকে করবো কুশল সালাম বিনিময়ে, ফুলের মতো উঠবো হেসে ভালোবাসার জয়ে। গুরুজনের মানবো আদেশ, গুরুজনের মানবো আদেশ, লুটতে আদরটুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এসো আজকে থেকে ধরবো কোরআন, পড়বো আলিফ বাতা, মনের ভুবন করবো শীতল, খুলবো গানের খাতা। আজকে থেকে ধরবো কোরআন, পড়বো আলিফ বাতা, মনের ভুবন করবো শীতল, খুলবো গানের খাতা। গানের আলোয় বিভোর হব, গানের আলোয় বিভোর হব আমরা সকল শিশু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু। এই যে খোকা খুকু, চলো আজকে থেকে পড়বো নামাজ, করবো কিয়াম রুকু।